Mistry Kitchen and Vlog পক্ষ থেকে সবাইকে নমস্কার। আজ আমি তৈরি করব ডিম কারি। উনুনটা ধরিয়ে নিলাম, তারপরে কড়াইতে জল দিলাম। জল গরম হয়ে গেছে, ডিমগুলো সিদ্ধ করে নেব। ডিম সিদ্ধ হতে থাকুক, এদিকে মশলাগুলো বেটে নেব। আদা, রসুন, টমেটো, পেঁয়াজ সব কিছুই বেটে নেব। ডিম সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিলাম। কড়াইতে সরিষার তেল দেব। তারপরে ডিমের মধ্যে লবণ আর হলুদ ভালো করে মাখিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, ডিমগুলো ভাজা করে নেব। ডিম ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। ফোড়নে দেব গোটা গরম মশলা, এলাচ, দারচিনি এবং লবঙ্গ। তারপরে দিয়ে দেবো তেজপাতা। একটু নাড়াচাড়া করে নিয়েছি। দিয়ে দিলাম কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। দিয়ে দিলাম বেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু লাল লাল করে নিয়েছি। দিয়ে দিলাম রসুন বাটা এবং আদা বাটা। অল্প একটু জল দিয়ে কষিয়ে নেব। তারপরে দিয়ে দিলাম বেটে রাখা টমেটো। পরিমাণ মতো লবণ দিলাম এবং হলুদ গুঁড়ো দিলাম। দিয়ে দিলাম জিরা গুঁড়ো এবং লঙ্কার গুঁড়ো। ভালো করে কষিয়ে নেব।
মশলা কষানো হয়ে গেছে, দিয়ে দেব জল। ঝোলটা ফুটে এসেছে, ভেজে রাখা ডিমগুলো ঝোলের মধ্যে দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেব। ঢাকনাটা তুলে দেখি কেমন হয়েছে। কত সুন্দর হয়েছে দেখুন, গ্রেভিটা কত সুন্দর হয়েছে। ডিম কারি রান্না হয়ে গেছে, নামিয়ে নেব। ডিমের কারি কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।